আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আমি আছি সিরাজগঞ্জ উল্লাপাড়া বালসাবাড়ি সুহেল ভাইয়ের খামারে। তো সুহেল ভাই মূলত একজন প্রান্তিক খামারি হলো, উনি সারা বছরই গরু বিক্রি করে থাকেন। ওনার কাছ থেকে বাংলাদেশের খামারিরা ওনার কাছ থেকে পাইকারি গরু নিয়ে থাকেন। তো দর্শক বন্ধুরা, উনি কুরবানি ঈদকে কেন্দ্র করে ধামাকাদার খুব সুন্দর সুন্দর পুতুলের মতো ষাঁড় গরু প্রস্তুত করেছেন, যেগুলোর দাম রেখেছেন খুবই রিজনেবল প্রাইস। দর্শক বন্ধুরা, ওনার খামার থেকে যে সকল আইকনিক ষাঁড় গরুগুলি রয়েছে সেগুলির সম্পর্কে কথা বলবো এবং বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। তো দর্শক বন্ধুরা, উল্লাপাড়ার সোহেল ভাইয়ের খামার থেকে কুরবানির ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো সোহেল ভাই, আপনি তো মেলা বসাইছেন।
<laughs> জি ভাই, গরুর মেলা।
আচ্ছা, এই গরুগুলি আপনি কতদিন যাবত লালন পালন করতেছেন?
আপনার 1 বছর, 1.5 বছর, 3 মাস সবসময় কালেকশন করি আর কি।
এক বছর। আচ্ছা, সব সময় থাকে আর নাকি সব সময় বেচা কেনার উপরেই থাকেন?
জি জি জি। বেচা কেনার উপরেও থাকি, আবার কোরবানি ঈদকে টার্গেট করেও কিছু রাখি এরকম আর কি।
আচ্ছা, এখন আপনার খামারে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের গরু আছে?
ভাই আমার খামারে এখন আছে 2 লাখ থেকে শুরু করে আপনার 6 লক্ষ টাকা পর্যন্ত।
আচ্ছা, এই বছর কয়টা গরু আছে কুরবানির উপযোগী?
কোরবানি উপযোগী ছিল 30টা, এখন আছে 12টা, 18টা বিক্রি হয়ে গেছে ভাই।
30টা। মাশাআল্লাহ, 18টা বিক্রি করে ফেলছেন।
জি জি জি, বিক্রি হয়ে গেছে ভাই।
ঈদ আসার আগে বিক্রি শেষ।
জি ভাই, জি, বিক্রি হয়ে গেছে।
তো আমার মনে হয় না এগুলো আর 15 দিন যাইব।
না, এগুলো বিক্রি হয়ে যাবে ভাই, আমার কাজে বিক্রি করা, 2 টাকা কম বেশি বিক্রি করা, বিক্রি হলেই হলো, বিক্রি হলেই হলো।
আপনার বিক্রির যে গতি, আপনার টার্গেট হচ্ছে 2 টাকা কম হোক বেশি হোক বিক্রি করে দিবেন। আচ্ছা যাক, তো ভাই এগুলিতে দেখতেছি এক একটা পুতুলের মতো, যে এত সুন্দর গঠন, এগুলি সংগ্রহ করে কি?
ভাই কোরবানির গরু সুন্দর ছাড়া নেয় না, আর আমি নিজে সংগ্রহ করি।
হ্যাঁ, আপনি নিজে সংগ্রহ করেন?
আমাদের এলাকায় প্রত্যেক দিনই হাট আছে, বিভিন্ন গ্রামগঞ্জে গরু পালে।
হুম।
খবর আসলে দেখি গরুটার জায়গা কীরকম, গরুটার চোট।
আচ্ছা, কি দেখেন সংগ্রহ করার আগে? ওরে বাবা মাশাআল্লাহ, এটা দেওয়ার জায়গা আছে।
হ্যাঁ, এটা অনেক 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 জায়গা আছে আর কি। এখনও এই গরুটা 50-60 কেজি বাড়বে ঈদ পর্যন্ত।
আচ্ছা, এটা এখন কয় দাঁত?
এটাও 4 দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা, এরকম বড় কয়টা আছে?
এই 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 কয়টাই ভাই বড় আছে আর কি, 10-12টা গরু আছে, একটু ছোট বড় মিলেই আছে।
এই 10-12টা। আচ্ছা, তো আপনার এখানে সব বাজেটের গরু আছে দেখা যায়।
জি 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 জি।
তো এই যে গরুগুলিকে কিভাবে আপনি পরিচর্যা করতেছেন?
পরিচর্যা করি ভাই, ঘাস খাওয়াই, প্রতিদিন 2 বার করে গোসল করাই, ফ্যান আছে,
আচ্ছা, শুধু ঘাসই খাওয়ান?
ঘাস খাওয়াই, দানাদার খাবার।
অনেকে তো শুনলাম বিরিয়ানি খাওয়ায়, আবার ফল ফ্রুট খাওয়ায়,
না না ভাই, না ভাই, তবে সবরি কলাটা খাওয়াই, সবরি কলাটা আছে আমার, হ্যাঁ, সবরি কলাটা খাওয়াই।
সরফি কলা খাওয়ান।
ওগুলো আমাদের গ্রামে দাম কম তো, ওইগুলো খাওয়াই। ওগুলো খাওয়ালে গরু ভালো থাকে, চর্বি কম হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার যে গরুগুলি দেখতেছি মাশাআল্লাহ, এক একটা যেন রসগোল্লা, চর্বি নাই। ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, চর্বি কম। চলেন একটু গরুগুলি দরদাম দেখায়, যেহেতু কুরবানি এসে পড়ছে, কারণ যারা ভিউয়ার্স আছে তারা শুধু গরু দেখতে চায়।
জি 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 জি, দেখ,
দেখেন দর্শক বন্ধুরা, গরু কাকে বলে ও কত প্রকার ও কি কি, আজকে গরু রচনা করবেন আপনারা বাসায় যে গরু দেখা।
জি জি
তো ভাই, এই এক নাম্বারটা।
জি ভাই, জি। জি, এটা হলো আমার সবচেয়ে বড় গরু আর কি।
আচ্ছা, আইকনিক গরু।
জি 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 জি।
দাঁতে কয়টা?
এটা দাঁতে 4টে।
চারটা।
জি, ওজন এখন আছে 720 কেজি।
ওজনটা আছে কেমন? 720 কেজি। দাম কত চান?
জি, এটার দাম চাওয়া হলো 6 লক্ষ টাকা।
6 লাখ টাকা। এখানে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে কোনো দাম বলতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন পানির দামে শরবত, যদি নিতে চান কোথায় আসতে হবে ভাই?
জি, এটা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, বালসাবাড়ি বাজার।
তো ভাই মাশাআল্লাহ সুন্দর একটা গরু দেখতেছি, 2 নাম্বার গির।
জি জি ভাই, জি, গির, এটা গির।
আচ্ছা, ওজনটা আছে কেমন?
এটা ওজন আছে 550 কেজি প্লাস 600 কেজির মতো।
আচ্ছা, দাম চাইতেছেন কত?
এটার দাম চাওয়া হলো আপনার 3,70,000।
3,70,000। 3 নাম্বারটা
এটা হচ্ছে ভাই ওজন আছে 600 কেজি, 6 দাঁত বয়স।
স্টিল বডি, লোয়া লোয়া লোয়া।
হ্যাঁ হ্যাঁ, একদম জিম করানো, জিম করানো। হ্যাঁ, এটা মধু, মধু।
আচ্ছা হ্যাঁ, মধু মধু।
জি,
আচ্ছা ভাই, এটার ওজন আছে 620 কেজি, 600 কেজি।
এটা আছে 600 কেজি। জি,
দাম চাইতেছেন কত?
4,20,000।
4,20,000।
জি,
আচ্ছা, এ পাশে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতেছি, ব্রাহ্মা ক্রস।
এটা বাহামা করস ভাই, এটা বাহামা করস। জি,
আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটা 700 কেজি আছে ভাই এখন। জি, 6 লক্ষ টাকা দাম চাওয়া।
700 কেজি আছে। এটা দাম চাওয়া দাম কত? 6 লাখ টাকা চাওয়া দাম। আচ্ছা, পরে 5 নাম্বার গরুটা
এটাও একটা কালো ব্ল্যাক ডায়মন্ড।
কালো দেশাল, ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ দেশাল আর তো হেভি কোয়ালিটি দেখা যায়।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
এটার দাম চাওয়া 3,70,000।
দাঁতে কয়টা?
দাঁতে হলো দুইটা,
আচ্ছা, এখানে তো 2 দাঁতের নিচে নাই।
না ও 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত পর্যন্ত আছে।
আচ্ছা, সর্বোচ্চ 6 দাঁত।
জি,
আচ্ছা, পরে 6 নম্বর গরু
এটা ওজন আছে 500 কেজি।
500 কেজি।
জি, এটার চাওয়া দাম হলো 3 লক্ষ টাকা।
আচ্ছা, এটার চাওয়া দাম কত? 3 লক্ষ টাকা। দাঁতে কয়টা?
2 দাঁত।
2 দাঁত। পরে 7 নাম্বার গরু।
জি
আচ্ছা, রসের হাড়ি, লালে লাল দেখানি মারে ফাল।
জি ভাই, এটা আপনি একটু রেডি হওয়ার পর গাড়িটা বিক্রি করা হবে আর কি।
আচ্ছা, তো এটা কি এই বছর টার্গেট নেই?
না, সামনে বছর রাখবো আর কি।
সামনের বছর?
জি
মাশাআল্লাহ, এটা তো এখন গন্ডারে গেটআপ দেখা যায়।
জি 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 জি। এটা এটা বলদ, বলদ।
আচ্ছা, পরে হচ্ছে 8 নাম্বার বলদ।
জি, এটা জি বলদ আছে।
আচ্ছা, তো আপনার এখানে বলদও আছে। আচ্ছা, বলদ কয়টা আছে?
এই বলদ আছে দুইটা, একটা সাদা একটা লাল।
বলদ আছে 2টা। আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটা 600 কেজির মতো, 570 কেজি আছে এখন।
আচ্ছা, 570 কেজির মতো আছে।
জি জি, এটা চাওয়া দাম 3,20,000।
আচ্ছা, চাওয়া দামটা কত? 3,20,000। আচ্ছা, পরে 8 নাম্বার গরুটা শাহিওয়াল বাচ্চা।
এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল। জি, ওজন আছে 450 কেজি, 460 কেজি।
আচ্ছা, ওজন আছে কেমন? 450 কেজি। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 2,80,000।
2,80,000। পরে একটা দেশাল আছে।
জি, এটা দেশাল আছে।
আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটা হলো 460 কেজি।
460 কেজি। চাওয়া দাম কত?
এটা চাওয়ার দাম 3,20,000।
দাঁতে কি 4টা না 6টা?
না, 2 দাঁত।
2 দাঁত।
জি জি,
আরে কোন কি এত বড় দেশাল, যে গেট আপ দিয়ে কেমন হয়, 4 দাঁত নাহলে 6 দাঁত হইবে।
না 2 দাঁত।
আচ্ছা, কালো সুন্দর একটা দেশাল আছে।
জি ভাই, এটা সুন্দর।
আচ্ছা, এটার ওজন আছে কেমন?
420 কেজি আছে ভাই।
420 কেজি। মাশাআল্লাহ, দেশাল গরুগুলি ওজনে আগায় ভালো।
জি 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 জি।
আচ্ছা, এটা আপনার চাওয়া দামটা কত?
এটা চাওয়ার দাম হলো আপনার 2,50,000।
2,50,000। আচ্ছা, পরে লাস্ট সিরিয়ালের দেশাল।
হ্যাঁ, এটা শাহি, হ্যাঁ এটা দেশাল, ছোট দেশাল। হ্যাঁ, এটার ওজন আছে 360 কেজি।
আচ্ছা, এটার ওজন আছে কেমন? 360 কেজি।
জি, এটা 2 লক্ষ টাকা চাওয়া আর কি।
চাওয়া দাম কত? 2 লক্ষ টাকা চাওয়া দাম, আলোচনা করার সুযোগ আছে।
জি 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 জি
তো সোহেল ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখালেন, একটা থেকে এক একটা সেরা।
জি ভাই, জি জি জি।
ঠিক আছে, আমি মনে করি যে আপনার খামারে আসবে খালি হাতে ফেরত যাবে না।
না না, কেউ ফেরত যাবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আপনার খামারে যদি ঢাকা থেকে আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা থেকে আসলে যমুনা সেতু পার হয়ে আচ্ছা, সিরাজগঞ্জ গোল চক্কর আছে, গোল চক্কর থেকে আমাদের বালসাবাড়ি বাজার, উল্লাপাড়া বালসাবাড়ি 15 কিলোমিটার।
হুম, 15 কিলো, তো দূরত্ব অনেক কম।
জি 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 জি।
আচ্ছা, সহজ রাস্তা। একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01710458038। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, তো এখন বুকিংয়ের সিস্টেমটা কি?
বুকিং এখন আপনার বায়না করে গেল, দেখে পছন্দ হলে বায়না করে যাবে, আমি নিজে যা দিয়ে আসবো গরু।
আপনার এখানে তো মাশাআল্লাহ 10-15টা ভালো বড় ভালো মানের গরু আছে, বড় বড় মাঝারি সাইজ।
জি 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 জি।
এখন এই গরুগুলি যদি আপনার একসাথে কেউ যদি 8টা 10টা নিতে চায়, তাদের জন্য কোনো স্পেশাল অফার আছে কিনা?
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে, দাম চাচ্ছি যে তাই দাম না, দাম দর করে নিতে পারবে।
অনেকে তো ভাই গাড়ি ভাড়া ফ্রি দিতেছে।
জি হ্যাঁ, গাড়ি ভাড়া তো এমনি ফ্রি, গাড়ি ভাড়া এমনি ফ্রি।
সোহেল ভাই, আপনার গরুগুলি দেখে ভালো লাগলো।
জি ভাই, জি জি জি
আর গরুগুলি মাশাআল্লাহ মানসম্মত গরু।
জি জি ভাই।
আর এই যে গরুগুলি দামও তো মোটামুটি রিজনেবল চাইছেন।
না, বেশি দাম চাইলে মানুষ খারাপ বলবে, বেশি দাম চাওয়া যাবে না, কমেন্টে এসে গালাগালি করবে।
হ্যাঁ,
কারণ বেশি দাম চাইলে পারে মানে বিক্রি করো, আসল কথা বিক্রি দেওয়ার উদ্দেশ্য, কম বেশি বিক্রি করে দেবো।
এটাই ভাই, আপনি যেহেতু সারা বছর ব্যবসা করেন কম দামে মজা।
আমি দাম চাইলে মোটেই যে দাম তা না, মানুষের দাম দর করে নিতে পারবে।
আপনার আচ্ছা, যেহেতু সারা বছর ব্যবসা করেন, কম তেলে মশমশা বাধা খাইতে হইব এবং দর্শকদেরকে খাওয়াইতে হইব।
জি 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 জি। আমি সারা বাংলাদেশে পাইকারি গরু বিক্রি করি।
আপনার প্রতি দোয়া রাখি যেন গরুগুলি আপনি ভালো একটা ন্যায্য মূল্যে গরুগুলি বিক্রি করতে পারেন।
জি ভাই, জি জি করবেন।
আর আপনার উত্তর উত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি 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 জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।